দৌলতপুরে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ। মানিকগঞ্জ প্রতিনিধি। মানিকগঞ্জের দৌলতপুর উপজেলায় স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ করা হয়েছে। মঙ্গলবার ষোলো জুলাই সকাল দশটায় উপজেলা পরিষদ হলরুমে দৌলতপুর উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে উপজেলার স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। মানিকগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ তরিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন ব্রিগেডিয়ার জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ সায়েম, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফরিদুল ইসলাম, মানিকগঞ্জ জেলা পুলিশ সুপার মোহাম্মদ গোলাম আজাদ খান, জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আমিনুর রহমান মিয়া। এছাড়াও বক্তব্য দেন দৌলতপুর ইউএনও নাহিয়ান নুরেন, উপজেলা নির্বাচন অফিসার তামান্না রশিদ সহ অন্যান্যরা। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।